সাধারণ মানুষ যদি শিবের অনুকরণ করতে চায় তাহলে তার মস্ত বড় ভুল হবে। সাধারণ মানুষের পক্ষে বেদের সমস্ত বিধিনিষেধগুলি পালন করা অবশ্য কর্তব্য, কিন্তু চিন্ময় স্তরে অধিষ্ঠিত ব্যক্তির পক্ষে সেইগুলি পালন করার আবশ্যকতা হয় না। শিব বেদের কঠোর বিধানের অনুসরণ করেননি বলে দক্ষতার দোষ দর্শন করেছিলেন, কিন্তু সতী প্রতিপন্ন করেছেন যে তার পক্ষে এই সমস্ত নিয়ম পালন করার আবশ্যকতা ছিল না। বলা হয় যে যিনি সূর্য বা অগ্নির মতো তেজস্বী, তার কাছে শুদ্ধ অশুদ্ধের বিচার থাকে না। সূর্য কিরণ অপবিত্র স্থানকে পবিত্র করতে পারে, কিন্তু অন্য কেউ যদি সেই স্থান দিয়ে যায় সে প্রভাবিত হবে। শিবের অনুকরণ করা উচিত নয়, পক্ষান্তরে নিষ্ঠা সহকারে তার স্বধর্ম আচরণ করা উচিত। কখনই শিবের মতো একজন মহাপুরুষের নিন্দা করা উচিত নয়। তো আজকের শ্লোকে সতী সিদ্ধান্ত অর্পণ করছেন, টুকটাক এই জাগতিক নিয়ম যদি লঙ্ঘন করেও শিব সেই সবের অধীন নয়। শিব উন্নত ব্যক্তি, উন্নত ব্যক্তির জন্য এই সমস্ত বেদ বিধান প্রয়োজন হয় না। তো আজকে আমাদের পরিক্রমার শেষ পর্যায়ে আমরা এসে গেছি। আমরা গতকালকে সীমন্ত দ্বীপেই ছিলাম, এখন আজকে সীমন্ত দ্বীপ পেরিয়ে আমরা গোদ্রুম দ্বীপে প্রবেশ করে, আগে গোদ্রুম দ্বীপে প্রবেশ করেছিলাম, আবার আজকেও গোদ্রুম দ্বীপে থাকছি। নলোক বেদ দিতমার্গ ভেদই রাবিশ্ব সংক্লিশত রে বিমূঢ়া হটেন সর্বং পরিহিত গৌড়ে শ্রীগদ্রুমে পর্ণ কুটিং কুরুধ্যম। হে ওহে মূঢ়জীব, তোমরা বৈদিক ও লৌকিক ভেদে বিভিন্ন মার্গসমূহ আশ্রয় করে বৃথা ক্লেশ পাচ্ছ। চিদ বলি হয়ে সকল পরিত্যাগ করে গৌড় দেশে গোদ্রুম দ্বীপে কুটির বানিয়ে থাকো। গোদ্রুম ছেড়ে আমরা যেতে চাই না। সেই গোদ্রুম দ্বীপে অনেক স্থান দর্শনীয়। আমরা প্রথম দিন কিছু স্থান দর্শন করেছি। তো আজকে আমরা প্রথমে সুবর্ণ বিহার, পঞ্চাননতলা, নরসিংহপল্লী, দেবপল্লী আর হরিহর ক্ষেত্র, এই তিনটা জায়গা আমরা দর্শন করেছি। এই তিনটা জায়গা কথা বলার চেষ্টা করব।
প্রথমে সুবর্ণ বিহার, এখানে সুবর্ণ সেন রাজা সত্যযুগে বাস করেছিলেন আর ভক্ত রাজা ছিলেন, কিন্তু শেষ বয়স পর্যন্ত রাজ্য আঁকড়ে ধরেছিল। একদিন নারদমুনি এসেছেন তার রাজ্যে। নারদমুনি পৌঁছে শ্লোকে বলছেন, সত্যযুগে এই স্থানে ছিল রাজা সবে জানে, সুবর্ণ সেন তার নাম। বহুকাল রাজ্য কইল, পরেতে বার্ধক্য হইল, তবু নাহি কার্যেতে বিশ্রাম। বুড়ো হয়ে গেছেন তবু রাজকার্য ছাড়ছেন না। বিষয়ে আবিষ্ট চিত্ত কিসে বৃদ্ধি হয় বিত্ত, এই চিন্তা করে নরবর। বিষয়ে আবিষ্ট হয়ে কি করে আরো সম্পদ বাড়বে এই চিন্তায় বিভোর। কি জানি কি ভাগ্য বসে শ্রী নারদ তথা আইসে, রাজা তারে পুজিল বিস্তর। হঠাৎ কোন সৌভাগ্যের ফলে নারদমুনি এসছেন সেই সুবর্ণ সেনের রাজার রাজপ্রাসাদে। তো নারদমুনি বোঝাচ্ছেন, নারদমুনিকে খুব সুন্দরভাবে সৎকার আতিথ্য দান করেছেন, পাদধৌত করা, পূজা করা, প্রণাম করা এবং বসিয়ে সিংহাসনে তার সেবা করছে। নারদমুনি খুব সন্তুষ্ট হয়ে গেছে। নারদমুনি বলছেন, হে রাজন, তোমার এখন বৃদ্ধকাল উপস্থিত হয়েছে, তুমি এখনো অনিত্য বিষয়কর্ম নিয়ে পড়ে আছো। তোমারও মরণ হলে দেহটি ভাসাইয়া জলে, সবে যাইবে গৃহে আপনার। তবে কেন মিথ্যা আশা জল বিষয় জল পিপাসা, যদি কেহ নাহি কইলে কার। তো আরে এ বিষয় সম্পত্তি ছেড়ে দিয়ে এবারে কৃষ্ণ ভজন করেন। তো নারদমুনি অনেকভাবে রাজাকে বুঝিয়েছেন, রাজা বুঝেছেন। আর নারদমুনি বলছেন, এই যে তুমি যেখানে বাস করছো, তোমার যে রাজধানী, এই জায়গা অত্যন্ত পবিত্র। এখানে সাক্ষাৎ ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ কলিযুগে শচী মায়ের গর্ভে আবির্ভূত হবেন গৌরাঙ্গ রূপে, আর তিনি আবির্ভূত হয়ে অকাতরে সকলকে প্রেম বিতরণ করবেন। পাত্রা পিত্রা বিচার নাহি, নাহি স্থানাস্থান, যে যাহা পারে তাহা করে দান, দান করবেন কৃষ্ণ ভক্তি। তো রাজা শ্রী নারদ মুনির কথা শুনে প্রভাবিত হয়েছে। বলছে তুমি ভাগ্যবান, এইখানে তুমি ভ্রমিতে ভ্রমিতে যাবে, ভক্তজন সঙ্গ হবে, তবে শ্রদ্ধা লভিবে নির্মল। সাধু সঙ্গে কৃষ্ণ ভজি, হৃদয় অনর্থ তেজি, নিষ্ঠা লাভ করে সুবিমল। ভজিতে ভজিতে তবে সেই নিষ্ঠা রুচি হবে, ক্রমে রুচি হইবে আসক্তি, আসক্তি হইবে ভাব, তবে হবে প্রেম লাভ। এই ক্রমে হয় শুদ্ধ ভক্তি। শ্রবণ কীর্তনমতি যেবা কৃষ্ণার্চননতি, দাস্য সখ্য আত্মনিবেদন। নবদা সাধন এই ভক্তি সঙ্গে করে যেই, সেই লভে কৃষ্ণ প্রেমধন। নবিধা ভক্তির অনুশীলন করো। ধন্য কলি আগমনে, হেথা লহে কৃষ্ণগণে, শ্রী গৌরাঙ্গ লীলা প্রকাশিবে। যেই গৌর নাম লবে, তাতে কৃষ্ণ কৃপা হবে, ব্রজে বাস সেই তো করিবে। গৌর নাম না লইয়া যেই কৃষ্ণ ভজে গিয়া, সেই কৃষ্ণ বহু কালে পায়। গৌর নাম লয় যেই, সদ্য কৃষ্ণ পায় সেই, অপরাধ নাহি রহে তাই। তো এই কলিযুগে এখানে গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভূত হবেন। আর এই কথা শুনে তুমি এখন থেকে গৌরাঙ্গ নাম জপ করো। সত্যযুগে নারদ মুনি উপদেশ দিলেন সুবর্ণ সেন রাজাকে। রাজা তখন গৌর মন্ত্র জপ করতে লাগলেন, গৌরাঙ্গ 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 গৌরাঙ্গ। আর একদিন আর নারদ মুনির এই উপদেশ শ্রবণ করে সুবর্ণ সেন রাজা গৌরাঙ্গ মন্ত্র জপ করতে লাগল। আর একদিন রাত্রে স্বপ্নযোগে গৌরাঙ্গ মহাপ্রভু কীর্তন করতে করতে তিনি দর্শন দিয়েছেন সুবর্ণ সেন রাজাকে। রাজা তো অভিভূত হয়েছেন, গৌর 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 বলে রোদন করছেন, কীর্তন করছেন। আর তখন দৈববাণী হলো, হে রাজান, গৌরাঙ্গ মহাপ্রভুকে স্বপ্নে দেখেছেন, তারপরে নিদ্রা ভেঙে গেছে। নিদ্রা ভাঙি নরপতি কাতর হইল অতি, গৌর লাগি কর এ ক্রন্দন। দৈববাণী হইল তাই প্রকট সময়ে রায়, হবে তুমি পার্ষদে গণন।
তো যখন ঘুম ভেঙে গেছে আর তো দর্শন করতে পারছেন না, তখন দৈববাণী হলো, তুমি খেদ করো না, সেই গৌর লীলায় আমার নবদ্বীপ লীলাতে তুমিও আমার পার্ষদ হবে। তোমার নাম কি হবে? বুদ্ধিমন্ত খান নাম, পাইবে যে গুণধাম, সেবিবে গৌরাঙ্গ শ্রীচরণ। দৈববাণী কানে শুনি স্থির হইল নরমণি, করে তবে গৌরাঙ্গ ভজন। আর আরো জোরদার ভজন করতে শুরু করলেন। আর এইখানে তার জন্ম হয়েছিল। আর সেই সত্যযুগের কিছু শিলাও এখনো আছে, আমরা দর্শন করেছি। আর সুবর্ণ সে কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু লীলায় বুদ্ধিমন্ত খান রূপে তিনি মহাপ্রভুর বহু সেবা করেছে। এবং যখন বিষ্ণুপ্রিয়া দেবীর সঙ্গে মহাপ্রভুর বিবাহ হয়, আর সেই বিবাহের পুরো ব্যয়ভার বুদ্ধিমন্ত খান নিয়েছিলেন। তিনি বলতেন, নিমাই পণ্ডিতের বিবাহ এই সাধারণ বামন ঠাকুরের মতো হবে না, রাজকুমারের মতো বিয়ে হবে। তাই রাজ রাজেশ্বর মহা আড়ম্বরে শুভ বিবাহ সম্পন্ন হবে। বিবাহের সমস্ত ব্যয়ভার আমি করব। শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া শুভ বিবাহ ধনাঢ্য জমিদার বুদ্ধিমন্ত খানের অর্থানুকালে রাজকীয়ভাবে অনুষ্ঠিত হয়েছিল। বলা হয় যে তৎকালীন সময়ে 10 সহস্র মুদ্রা এই বিবাহে খরচা হয়েছিল। মহাপ্রভুর পরিবারের ভরণ পোষণ বুদ্ধিমন্ত খান করতেন। শুধু তাই না, মহাপ্রভু চলে যাওয়ার পরে শচীমাতা, ঈশান ঠাকুরের সব দেখাশোনা এই বুদ্ধিমন্ত খান করেছিলেন, যিনি ছিলেন সত্যযুগে সুবর্ণ সেন রাজা। সেই সুবর্ণ সেন রাজার এই জন্মভিটায় ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর সুন্দর সুবর্ণ সেন গৌড়ীয় মঠ স্থাপন করেছে। ওখানে আমরা গড়াগড়ি দিয়ে আশীর্বাদ নিয়ে আমরা চললাম পঞ্চাননতলা সকালের প্রসাদ খাওয়ার জন্য। শ্রী নারদাদ্যৈ সততং সুগোপ জিজ্ঞাসিত আশু বরপ্রদায় তেভ্য হরের ভক্তি সুখপ্রদায় শিবায় সর্বগুরবে নমঃ। শ্রী নারদাদি প্রমুখ মহর্ষিগণ দ্বারা তুমি সর্বদাই গুপ্ত বিষয় জিজ্ঞাসিত, তুমি আশু বর প্রদান করো, ভক্তদের সর্বদাই শ্রীহরিতে ভক্তি ও আনন্দ প্রদান করো। সেই সর্বগুরু শিব ঠাকুরকে আমি প্রণাম করি।
তো পঞ্চাননতলা এটা নবদ্বীপ যে যে সীমানা রয়েছে, এই উত্তর পূর্ব সীমান্তের শেষ প্রান্ত। এখানে পঞ্চানন শিবের মন্দির বিদ্যমান। মাঘ মাসে এখানে বিরাট মেলা বসে। জনশ্রুতি এই যে মহাপ্রভু শান্তিপুরে অদ্বৈত ভবনে গমনাগমন সময়ে এখানে বিশ্রাম করতেন। তাই নবদ্বীপ মণ্ডল পরিক্রমাও এখানে ভক্তরা বিশ্রাম করে সকালের প্রসাদ পান। তো এখান থেকে আমরা গেলাম নরসিংহপল্লী। পল্লী মানে গ্রাম, নরসিংহপল্লী এবং গ্রাম, পল্লী এবং দেবপল্লী দুটো জায়গা। দেবপল্লী ততগত্যা দেবান সূর্য মুখান প্রভু কৃষ্ণ কীর্তনানন্দে প্লাবয়া মাস ভামিনী। তবে তো চলিলে সবে গৌর গীত কলবরে দেবপল্লী গ্রামের ভিতর। তথাই বিশ্রাম কইল দেবের অতিথি হইল মধ্যাহ্ন ভোজন তৎপর। তো আমরা নরসিংহপল্লী এলাম। এখানে এসে নরসিংহদেবের স্তুতি করা হলো আমাদের। নমস্তে নরসিংহায় প্রহ্লাদ লাদ দায়িনে হিরণ্যকশিপুর্বক্ষ শিলাটঙ্ক নখালয়ে তো নৃসিংহ পরতো নৃসিংহ যত যত যামি ততো নৃসিংহ বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নৃসিংহ মাদিম শরণং প্রপদে। এইভাবে আমাদের এখানে ছিলেন আমাদের সঙ্গে শ্রী শ্রীমৎ ভক্তি প্রেম swami maharaj উজ্জয়িনী থেকে। তিনি সুন্দরভাবে এই নরসিংহদেবের নরসিংহপল্লীর কথা তিনি আমাদের শোনালেন। নরসিংহপল্লী, সেটাও সত্যযুগের কাহিনী। নরসিংহদেব আবির্ভূত হয়েছিলেন অহবিলম ধামে, এই নবদ্বীপ ধাম থেকে বেশি না 3000 কিলোমিটার। সেখানে হিরণ্যকশিপুকে বধ করার পরে তিনি এখানে এসেছিলেন। নরসিংহদেব আবির্ভূত হয়েছিলেন হিরণ্যকশিপুকে বধ করার জন্য, তো একটা কথা মেনলি ছিল প্রহ্লাদকে রক্ষা করার জন্য। প্রহ্লাদের উপরে তার বাবা প্রচণ্ড হারে অত্যাচার করছিলেন, কেন সে ছিল অসুর বংশের পুত্র, কিন্তু সে ছিল বড় বিষ্ণু ভক্ত, আর হিরণ্যকশিপু হচ্ছে বিষ্ণু বিদ্বেষী। তো তাকে ছোট প্রহ্লাদ, তাকে স্কুলে পাঠানো হয়েছে, স্কুলে পড়াশোনা করে হস্টেলে ছিল। এবারে যেই বাড়ি ফিরেছে, বাবা অত্যন্ত আদর করে কোলে বসিয়ে জিজ্ঞাসা করছে, প্রহ্লাদ, স্কুলে তুমি যা শিখেছো তার মধ্যে শ্রেষ্ঠ বস্তুটা আমাকে শোনাও। তখন প্রহ্লাদ বলছেন, প্রহ্লাদ উবাচ তৎসাধু মন্যে অসুর বর্জ দেহিনাম সদা সমুদ্বিঘ্ন ধিয়াত অসৎ গ্রাহাত হিতাত্মপাতম গৃহ অন্ধকূপম বনম গত যত হরিম আশ্রয়েত। বাবা কি শিখলাম বলবো? বলছেন তৎসাধু মন্যে অসুর বর্জ, হে অসুর শ্রেষ্ঠ আমার পিতাশ্রী, সদা সমুদ্বিঘ্ন ধিয়াত অসৎ গ্রাহাত, এই সংসারে থেকে সদা অসৎ চিন্তা করতে করতে আমাদের হিতাত্মপাত, আত্মপাত হচ্ছে, আমাদের অধপতন হচ্ছে। তাই বনম গত যত হরিম আশ্রয়েত, তুমি হরিকে আশ্রয় করে বনে গমন করো এবং হরিকে আশ্রয় করো। বাবা তো রেগে একদম, তবে ছোট্ট ছেলে তো কি বলছে আবল তাবল, বাবা অতটা গুরুত্ব দেননি। তখন আবার স্কুলে পাঠিয়েছে। স্কুলের যে প্রিন্সিপাল, প্রফেসর, তাদেরকে বলে দেওয়া হয়েছে, আমার মনে হয় স্কুলের ভিতরে কোনো বৈষ্ণব ঢুকে পড়ছে না তো, কড়া করে গার্ড দাও। তো এবারে কড়া গাড়ে পড়ছেন। এবার কিছুদিন পরে প্রহ্লাদকে আবার বাড়ি আনা হয়েছে। প্রহ্লাদকে জিজ্ঞেস করছেন, এবারে স্কুলে কি শিখেছো তার থেকে শ্রেষ্ঠ কথা বলে এটা বলেননি, তোমার শিক্ষকরা যা শিখিয়েছে তার থেকে দু একটা কথা আমাকে শোনাও, শিক্ষকরা কি শিখাচ্ছে তোমাকে? তখন প্রহ্লাদ বলছেন, শ্রী প্রহ্লাদ উবাচ শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাদ সেবনম অর্চনম বন্দনম সখ্যম দাস্যম বন্দনম দাস্যম সখ্য আত্মনিবেদনম। এই শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, দাস্য, সখ্য, আত্মনিবেদনম, এই নববিধা ভক্তির মাধ্যমে বিষ্ণুর উপাসনা করাই শ্রেষ্ঠ পন্থা। এ তো আরো রেগে গেছে। ইতি পুংসার্চিতা বিষ্ণু ভক্তি চেত নবলক্ষণা ক্রিয়তে ভগবত তদ্ধিয়া তন্মন্যে অধিতম উত্তমম। আর এতটাই ক্রোধান্বিত হয়েছেন বাবা যে ষণ্ড অমর্কের উপরে রেগে একদম। তখন ষণ্ড অমর্ক বলছেন, মহারাজ আমরা কিন্তু এগুলো শিখাচ্ছি না, তো ও কোত্থেকে শিখছে?
প্রহ্লাদ, তুমি এগুলো তোমার মাস্টার শিখায়নি, তাহলে শিখেছো কোত্থেকে? তুমি প্রহ্লাদ আবার উত্তর দিচ্ছে, শ্রী প্রহ্লাদ উবাচ মতি ন কৃষ্ণে পরতো সতো বা মিথ বিপদ্যেত গৃহ ব্রতানাম অদান্ত কোভি বিশিতম তমিশ্রম পুনঃ পুনশ্চর্বিত চর্বণানাম। হ্যাঁ।